সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় মুখ রানি আপু আমরা রানি আপুর একটু কথা শুনবো আসলে এই যে মিডিয়া অ্যাসোসিয়েশন বা পাবনা মিডিয়া মালিক সমিতির যে একটা গ্রুপিং বা শিল্পীরা মনে করছে যে আসলে তাদেরকে ভাগ করার জন্য এই সংগঠনটি তৈরি করা বা এই সংগঠনটির যাত্রা আসলে রানী আপু কি ভাবছে আমরা একটু শুনবো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমি অনেক ভালো আছি আচ্ছা আপু আপনার আপনার এই যে মিডিয়া মালিক সমিতি এবং এই শিল্পীদের মধ্যে একটা মানে বিশাল ফাটলের একটা ব্যাপার দেখা যাচ্ছে আপনার কি মতামত আপনি কি ভাবছেন এটা নিয়ে এটাতে ভালো হলো না খারাপ হলো আসলে ভাইয়া প্রথমেই বলবো আসলে পাবনা যে সকল মিডিয়া মালিক সবাই মিলে একটা সমিতি করছে আমি প্রথমেই বলি সবাই যে সিদ্ধান্তটা নিছে এটা একান্ত আমাদের ভালোর জন্য কারণ তারা চায় না যে কখনো আমাদের ক্ষতি হোক বা এটা আরও ভালো যে আমরা সকল শিল্পী পাবনা যারা যারা ইউটিউবে কাজ করি আমরা সকল শিল্পী একসাথে কাজ করার জন্য এটা আমি মনে করি আমাদের পক্ষে ভালো আচ্ছা আপনার পক্ষে ভালো বা আপনি মনে করছেন ভালো কিন্তু কেন সবাই তো তা মনে করছে না আপনি কেন মনে করলেন এখন আসলে সবাই মনে করছেন এটা আমি কেমন করে বলবো আসলে আমার দিক থেকে আপনাকে বলে করি যে আপনি আপনি তো অবশ্যই অনলাইনে থাকেন এবং কে কোন ভিডিও সার্চ আছে অবশ্যই দেখেন অবশ্যই আপনাদের আপনাদের শিল্পীদের মধ্যে কিছু শিল্পী আছে তারা কিন্তু আপনাকে নিয়েও কথা বলছে ঠিক আছে আসলে আমি সেই কথাই যাব ভাইয়া কারণ এটা একান্তই হয়তো চ্যালেঞ্জ মালিক আর শিল্পীদের মধ্যে হয়েছে তাতে আমি কোনো মিডিয়া পার্সনকে বা কোনো শিল্পীকে নিয়ে কথা বলি নাই যেহেতু আমি বলি নাই সেহেতু সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমাকে নিয়ে মানে আমি চাই না যে আমাকে নিয়ে কোনো মিডিয়া মালিকের কাছে কোনো শিল্পী বা কেউ আমাকে নিয়ে বলুক যে অমককে নিবে না বলে আমাকে হচ্ছে বলছে হ্যান তেন স্বাচ্ছর আমি এটা চাই না কারণ মালিকরা ডিসাইড করবে যে কখন কোন শিল্পীকে নেবে তাদের যাকে ভালো লাগবে তখন সেই শিল্পীকে ডাকবে না আমার প্রশ্ন হচ্ছে আপনার থাকলে অন্যান্য শিল্পীদের কি ক্ষতি আমি তো সেটা বলতে পারবো না ভাইয়া হয়তো তাদের সমস্যা এই জন্য আমার সাথে কাজ করতে চায় না আর একটা কথা বলি আমি সবার উদ্দেশ্যই বলি যে আমার মানে কোনো দিন অহংকার ছিল না আশা করি থাকবেও না আমি এখনো যেভাবে বলতেছি যে আমি সবার সাথে মানে যতগুলো ইউটিউবে আমাদের শিল্পী আছে আমি সবার সাথে মানে মন থেকে বলতেছি সবার সাথে আমি কাজ করতে চাই আচ্ছা এখানে প্রিয় দর্শক আমি ছোট টিভি থেকে মাহমুদুল হাসান মামুন এবং আমার ডান পাশে আছে আমার সাথে উপস্থিত আছেন মেজো টিভির কামরুল ভাই এবং বাম পাশে জাহাঙ্গীর ভাই আসলে আমাদের তিনজনের একই প্রশ্ন যার কারণে তিনজন ছুটে এসেছি আমাদের রানিয়াপুর কাছে এখন আমি একটু মেজর টিভিকে কিছু কিছু প্রশ্ন করার ওনার জানার ছিল সেই জানার মানে কি জানতে চাই আমরা আচ্ছা রানী আপু আমার বিষয়টা যে মিডিয়াতে ভুল আমার হতে পারে তাই না মিডিয়াতে ভুল আপনারও হতে পারে আপনি একটা চ্যানেল আছে তারপরেও কিন্তু আপনি শিল্পী আপনি শিল্পের কাতারে আমি দিয়ে দিলাম যেটা সেটা হচ্ছে যে অনেকে এই কমেন্টে কিংবা বা বলতেছে যে এমকে মিলনের দোষ আছে আচ্ছা আপনার কি মনে হয় আপনি তো অনেক দিন তাদের সাথে কাজ করেছেন যারা কমেন্ট করতেছে ভিডিও আপলোড করতেছে তারাও কাজ করেছে এবং আপনিও কাজ করেছেন আপনার কি মনে হয় যে তাদের দোষ কিংবা আমাদের দোষ আমরা চাচ্ছি যে যদি আমাদের দোষ থাকে চ্যানেল মালিকের সেটা আমাদের কাছে প্রকাশ করেন তাহলে আমাদের সংশোধন হবে তাই না এটা নেই কিন্তু একটা মিটিং মিটিংটা করার উদ্দেশ্য একটা আসলে আমাদের যে মিডিয়া যে একটা গ্রুপ হয়েছে এটা উদ্দেশ্য সবাই যাতে যার যার ভুলটা তুলে ধরতে পারে কারণ আমি একা একা একজনকে বললাম সে বিশ্বাস করতেছে ও আবার ওর কাজ যাচ্ছে ও করছে ওটা বিশ্বাস করতে পারে এজন্য আপনার কি মতামত আমি একটু জানতে চাচ্ছি যে আপনি তো অনেক দিন ধরেই এমকে ভিলেজে কাজ করেছেন তাই না আসলে ভাইয়া যেটা বলবো এমকে ভিলেজে সর্বোচ্চ প্রথমে কাজ যদি হয়ে থাকে আমি মনে করি মানে ভিডিওতে অনেকেই দেখছে যে প্রথম এম টিমের শিল্পী ছিলাম আমি আশা আলামিন বিটল আঙ্কেল মানিক ভাইয়া এরা ছিল তো প্রথম যেদিনকে মিলন ভাইয়ার চ্যালেঞ্জ উদ্বোধন হয় সেদিনকে মনে হয় যে আমাদেরকে দিয়েই হয় আর মিলন ভাইয়া আমার মনে আছে মানে অনেক বৃষ্টি ছিল প্রথমে যেদিনকে কাজ করি বৃষ্টির মধ্যে মিলন ভাই আমাদেরকে নিতে আসছিলো হচ্ছে আশাদের বাড়ির ওইখানে উনি প্রাইভেট কার নিয়ে আসে আমাদেরকে মানে হাঁটু পর্যন্ত কাদার মধ্যে এসে মিলন ভাই আমাদেরকে নিয়ে যায় ভিজেটি যে যায় তো পরে পরে যে হচ্ছে আসলে বৃষ্টি হচ্ছে কাজ কি করা যাবে তো বললাম ভাইয়া যেহেতু আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন কেন কাজ করবেন না আমাদের সমস্যা নাই বৃষ্টি হলেও সমস্যা আমরা কাজ উঠাই দিয়ে যাই তো ভাইয়া আসলে আমি প্রথম থেকেই কাজ করছি এম টিমে তারপরে যাই হোক এখন কি কারণে নেয় নাই বা কি কারণে নিত না আমি সেটা জানি না হয়তো কিছু মানুষের আমার উপর মানে হয়তো বলতে পারছে যে রানী থাকলে আমি কাজ করব না না এটা কি বলছি আমরা ভিডিওতে শুনছি হ্যাঁ এখন আমার প্রশ্ন আপনাকে নিয়ে এত কেন মাথা ব্যথা সবার

হয়তো একটা হিংসা কাজ করে যে থেকে ভালো গাইছে সম্মানটা বেশি পাচ্ছে এরকম কিছু হতে পারে আচ্ছা তো রানী আপু কি মনে করছেন আমি আগেও বলছি মানে যেই ভিডিও করতে আসছে আমি তাকেও বলছি বা এখানে যারা ভাইয়ারা আসছে আমি সবাইকে বলতেছি আসলে আমি নিজেকে নিজে কখনো শিল্পী দাবি করি না আচ্ছা এইখানে আর একটা কথা আপনি কি জানেন যে আপনি অনুপস্থিতিতে আপনি একটা পথ পেয়েছেন আমি জানি

চাই যে রানীর কণ্ঠ ভালো কিন্তু আমি নিজে কখনোই বলি না যে আমার কণ্ঠ ভালো বা আমি ভালো গান করতে পারি কখনোই বলবো না তো দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়ে আসতেছে আর আমি যেটা মনে করি যে মিলন ভাইয়ারা বা অন্যান্য চ্যালেঞ্জ মালিক যে সিদ্ধান্তটা নিছে আমি তাদের সাথে একমত আচ্ছা বেশি সময় নিব না অনেক কথা বলছি আমরা আপনার থেকে জানতে চাই যে আপনি এই যে এই সংগঠনটা করছে এবং ভবিষ্যৎ কি হতে পারে যদি এই সংগঠনে মানে আপনারা আসেন আর যদি না আসেন তাহলে ভবিষ্যৎটা কেমন হতে পারে আপনার কি ধারণা আসলে আমরা এতদিন যারা কাজ করছি যারা আর্টিস্ট কাজ করছি অনেক ভালোভাবে কেউ হয়তো সংসার চালায় কেউ হয়তো মানে ফ্যামিলি কত সমস্যা সবারই কিন্তু সমস্যা থাকে সবার সমস্যা নিয়ে এত দিন যেভাবে কাজ করে আসছে আমরা কিন্তু ভালোভাবে চলতে পারছি আর এখন যদি আমরা যদি ভাগাভাগি হয়ে যাই মানে এই গ্রুপ ওই গ্রুপ মানে তাহলে কিভাবে হবে তা আমাদের সবার মানতে হবে যে টাকাটা বড় বিষয় না আচ্ছা অনেকেই মানে না অনেকেই দেখা যাচ্ছে টাকার গরমে বাকি যাই বলতে পারে টাকার জন্য অনেকে অনেক পরিবর্তন হয়ে গেছে আচ্ছা এইখানে কিছু কিছু মানুষ কমেন্টেও এবং ফোন দিয়ে আমাকে বলতেছে যে ভাই আসলে শিল্পীরা কাজ না করলে ওদের চলবে কিন্তু এই পাওয়ারটা আসবে কোথা থেকে আসলে আপনাকে আমি শিল্পীর লাইনে রাখলাম কেননা যেহেতু একসাথে সবাই কাজ করেছেন আসলে যদি একটু বলতেন যে এই সাহসটা কোথা থেকে আসতেছে নাকি পিছনে কোনো শক্ত কেউ আছে আমার যেটা সত্য মানে আমি কখনো মিথ্যা কথা বলিও না বলবো না কারণ অনেকেই আছে আমাদের প্রবাসী ভাই বোনরা অনেকেই আছে অনেকেই হেল্প করে হয়তো কাউকে বেশি কাউকে কম তো সেই ক্ষেত্রে এখন যদি মনে করেন যে আমাকে দিল দুই লাখ বা একজনকে দিলো দশ লাখ মানে এটা দেই তো হ্যাঁ দেই এটা দেই আমি বলতেছি তো প্রথমেই বললাম যে অস্বীকার করব না হ্যাঁ আমাকে হচ্ছে একটা ভাইয়া ছিল আমি নাম ধরেই বলে দেই সাদির ভাই আমাকে আড়াই লক্ষ টাকা দিয়েছে আচ্ছা এবং আমাকে মানে বিরাশি হাজার টাকা দিয়ে ফোন কিনে দিয়েছে টোটাল আড়াই লক্ষ টাকা দিয়েছে প্রথমত আসার সাথে আর আমার সাথে সম্পর্ক হয় তো সেইখান থেকে ভাইয়াকে আমি আগেও ছোট করি না এখনও ছোট করব না কারণ কথায় আছে যে যার নুন খাবো তার গুন গাবো আমি আজীবন মরার আগ পর্যন্ত বলতে চাই যে স্বাদীর ভাই আমাকে যতটুকু হেল্প করছে তার জন্য ওনাকে ধন্যবাদ কিন্তু কোথা থেকে কি হয়ে যে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে এটা আমি মানে কথা বলবো সেটা অনেক কষ্ট কারণ কিছু কিছু সিনেমার সাথে সম্পর্ক গভীর সম্পর্ক ছিল এক সময় মানে আমি তাকে ছাড়া বুঝতাম না সে আমাকে ছাড়া বুঝতো না তো মানে এখন সেটা হয়তো আমার ভাগ্য নসিব আসলে সেটা হয়তো নিজের কপালের দোষ এই ক্ষেত্রে কিন্তু আমরা বুঝি ভাই এখন ও হয়তো সরল ভাবে বললো আমাদের তৃতীয় পক্ষ সব ভক্ত আমাদের যত ভক্ত আছে আমাদেরকে কেউ গানের জন্য ভালোবাসে কেউ চেহারার জন্য ভালোবাসে কেউ বা অঙ্গ ভঙ্গিমার জন্য ভালোবাসে আর কেউ আছে যারা প্রকৃত ভক্ত তারা শুধু গানকেই ভালোবাসে যে আসলে এই মিটার গান এরকম বা এই মেয়েটার অঙ্গভঙ্গি বা এরকম এক একটা দর্শক এক একটা মানে তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা দর্শকরা যারা মানে যে মিডিয়া মালিক সমিতি গঠন হয়েছে অনেকেই অনেক বাজে কমেন্ট করতেছেন যে আপনারা এক হয়েছেন শিল্পীদের কোনো মানে আসে যায় না আসলে দর্শক বন্ধুর একটা কথা কি মিডিয়া মালিকরা কখনোই খারাপ চাইবে না শিল্পীদের আমি যেটা বুঝি খারাপ চাইবে না এখন অনেকের হয়তো পোষায় না কম টাকায় অনেকের পোষায় আমি মনে করি টাকাটা না মানুষের ভালোবাসাটাই সব হুম যাই হোক সেটাই আপনার সাথে আমরা আপনার পোষণ করে আমি একটা কথা বলতে চাই সেটি হচ্ছে আসলে অহংকারীকে কিন্তু আল্লাহ কখনো পছন্দ করে না ঠিক আছে অহংকার পতনের মূল আজাজিল না ভাই আজাজিল কিন্তু অহংকারের কারণে অহংকার করার কারণে বানাতে তিনি সময় নেয় নাই আপনি যদি অহংকার করেন কিন্তু আপনার পতন হবে অবশ্যই ভুল মিলন ভাইয়ের আছে অবশ্যই ভুল শিল্পীদেরও থাকতে পারে ঠিক আছে আপনাদের ভুল ত্রুটি অবশ্যই আমাদেরকে জানান এবং মিলন ভাইয়ের ভুল ত্রুটি থাকবে অবশ্যই মানুষ যেহেতু ভুল ত্রুটি সংশোধন করার সুযোগ তো একবার দেওয়া লাগবে মানুষকে যেমন আমরা রিয়াকে দেখলাম একটা ভুল গান গাওয়ার জন্য অনেক দর্শক খারাপ কমেন্ট করতেছিল এখন কিন্তু সবাই রিয়া যখন ভুল বুঝে মাপ চাইছে আপনারা কিন্তু দর্শক সুযোগ দিয়েছেন তাকে সো একজন মানুষ খারাপ একটা আচরণ করে ফেলছে আপনারা একবার সুযোগ দিয়ে দেখতে পারেন আর একটা কথা কি হয় সব চ্যালেঞ্জ মালিক আমি মনে করি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি সব চ্যালেঞ্জ মালিক একত্রে হওয়ার কারণ হচ্ছে একটাই যে এই যে শিল্পীদের মধ্যে ভাঙন যে ও থাকলে আমি কাজ করব না অমক থাকলে আমি কাজ করব না হ্যাঁ আমার সাথে যে কাজ করে তাকে নিয়েই কাজ করতে হবে বা টাকাটা এরকম দিতে হবে কিন্তু এরা সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে আমরা যদি সব শিল্পীকে একত্রে করি আগের মতো যদি আনন্দ করে আমরা গান বাজনা করি এটা আসলে আমাদের পক্ষে ভালো তবে সব শিল্পীকে চ্যালেন মালিকদের উদ্দেশ্য করে বলবো যে আস আমরা সবাই এক হই এখন আমরা সবাই আগের মতো আনন্দ করে কাজ করি তাতে দর্শকরাও ভুল বোঝাবুঝি হবে না বা আমাদের চ্যালেঞ্জ মালিক শিল্পীদের মধ্যেও মানে ভুল বোঝাবুঝি থাকবে না সবাই যদি আমরা হ্যাঁ যেটা যে ভুল করছো সেটা সমাধানও আছে ভুল যেহেতু আছে সমাধানও আছে তো যার যেটা যদি কোনো বক্তব্য থেকে থাকে চ্যালেঞ্জ মালিকের কাছে আসো বা ফোনে বলো যে আসলে আমার এটাতে হচ্ছে না বা আমি একত্রে কাজ করতে চাই সবাই মিল মিশ হইতে চাই এটা ওনারা সবাই বসে শিল্পীদেরকে নিয়ে সবাই আলোচনা করবে আমার এটাই কথা যে ধন্যবাদ আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় আমাদেরকে দিয়েছেন আসলে ব্যস্ততার মধ্যে যে এতটুকু সময় আমরা পেয়েছি জন্য আমরা নিজেকে ধন্য মনে করছি আজকের মতো ভিডিও দর্শক এখানেই শেষ করব যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখেন অবশ্যই বোঝার চেষ্টা করবেন রানিয়াপুর মনের কথাটা সম্পূর্ণ কথাটা আসলে উনি কারো গীবত গাইতে চায় না আমরা বুঝতে পারলাম কারো গীবত করে নাই গিবৎকারীকে আল্লাহও পছন্দ করে না আমরাও পছন্দ করি নাই যার কারণে রানিয়াপুর প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা আরও দ্বিগুণ হয়ে গেল তো রানিয়াপু আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক বন্ধুরা আপনারাও ভালো থাকবেন আল্লাহ হাফেজ